আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাই ধন্যবাদ জানিয়ে আজকে আমরা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে, আপনাদের দেখানোর জন্য এবং কাস্টমারকে দেখানোর জন্য। তো সবথেকে বড় বিষয় হলো আপনাদের এই পাল্লাটা দেখেন, সুন্দরভাবে দেখেন, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করা, কেমিক্যাল করা, বয়েল করা, যেটা বয়েল বলে, বয়েল করা, সিজনিং করা। দেখেন কাঠের কালারটা দেখেন, কাঠের কালারটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট বয়েল করা, সিদ্ধ করা কাঠ। এত কম প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি যেটা আপনি ভাবতেও পারবেন না। সেটা হলো একটা পাল্লা দেন পাক্কা দেড় ইঞ্চি থিকনেস, হান্ড্রেড পার্সেন্ট পাক্কা দেড় ইঞ্চি থিকনেস দিয়ে একটি পাল্লা অনলি চার হাজার পাঁচশো টাকা, তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা, তিন ফুট বাই সাত ফুট চৌকাঠের পাল্লা অনলি চার হাজার পাঁচশো টাকা। যদি আপনারা এর থেকে বড় নেন দাম একটু বেশি আসবে, যদি ছোট নেন দাম একটু কম আসবে। এই কথাটা খুব খেয়াল করেই আপনারা শুনবেন। অনেক কাস্টমার আছে আমাকে চার হাজার পাঁচশো টাকা পাল্লা দেন এই বলে আমাকে দশটা পাল্লা দেন, হ্যান করেন হ্যান করেন, কিন্তু মাপ দেওয়ার সময় দেখা যায় বড় বড় মাপ দিচ্ছেন। তো বড় মাপ দিলে তো বড় রেট আসবে, ছোট মাপ দিলে আরো ছোট বারান্দা সাইজ নিলে আরো ছোট কম রেট আসবে। এই জন্য আপনারা খুব খেয়াল করে শুনবেন। এই মালগুলো বিক্রি করা আমাদের অনলাইনে বিক্রি করা, এই জন্য আপনাদের দেখাচ্ছি, কাস্টমারও দেখবে আপনারাও দেখবেন। সামনে দেখেন, সামনে সম্মানিত ভিউয়ার্স দেখেন, এটা হলো আমাদের যশোরের মেহগনি হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল করা এবং বয়েল করা কাঠ, সম্পূর্ণ শাড়ি, হ্যাঁ, মাঝখানে দুই তক্তা দিয়ে পাল্লা তৈরি করা, সাত ফুট বাই পাঁচ ফুট চৌকাঠের পাল্লা, পাশে ডিজাইন বিট আছে এবং নাইজেরিয়ান লকারের চৌকাঠ। তো লকারের চৌকাঠ সম্পর্কে সামনে বলবো আমরা। এই এটা হলো আলোচনা সাপেক্ষে এই রেটটা আপনাদের সাথে বলবো, কারণ ওনাকে একটা রেট দেওয়া হয়েছে। এটা হলো জাফর ভাইয়ের মাল, এটা কুমিল্লা বরুড়া, কুমিল্লা বরুড়ায় চলে যাবে আগামীকাল সকালবেলায়। তো সেই সুবাদে আজকে ভিডিওটা করা। দেখেন সুন্দর ডিজাইন, দুইটা পাল্লায় সেম ডিজাইন করে, হ্যাঁ সেম ডিজাইন করে খুব সুন্দরভাবে আমরা ফিনিশিং দিয়ে দিয়েছি। তো এইভাবে ওনাকে মালটা ডেলিভারি দিচ্ছি, উনি পরবর্তীতে রং বার্নিশ করে নেবেন। তো দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই যে আমি একটু আগে যে বললাম যে যদি আপনারা এই ধরনের পাল্লা চান অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা।
কিন্তু কথা হলো যদি বড় নেন, এই পাল্লাটা একটু বড় আছে, সাড়ে তিন বাই সাত ফুট চৌকাঠের পাল্লা, পাল্লার দাম পাঁচ হাজার টাকা, ডিজাইনটার দাম ধরছি পাঁচশো টাকা, মোট হলো সাড়ে পাঁচ হাজার টাকা এই একটা দরজা। কত সুন্দর, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে যদি ঘুণ লাগে, বাঁকা হয়, ফাঁকা হয়, অবশ্যই অবশ্যই আমরা ফেরত নিয়ে নতুন পাল্লা আপনাদের দেওয়ার জন্য অবশ্যই দিব। আজ পর্যন্ত ইনশাল্লাহ এরকম কোনো রিপোর্ট আসে নাই, খারাপ কোনো রিপোর্ট আসে নাই, যার কারণে আপনারা আমাদের কমেন্টস দেখবেন, ভিডিওটা টোটালি দেখবেন, কমেন্টস দেখবেন, দেখে আমাদের কাছ থেকে অবশ্যই মাল সংগ্রহ করবেন। কোনো প্রতারণার শিকার হবেন না। এমন কোনো দোকানদার নাই যে বলে না আমার মাল বয়েল করা নাই। প্রত্যেক দোকানদারই আপনাকে মুখস্থ বুদ্ধা দিয়ে দেবে যে আমার মাল বয়েল করা, মাল বয়েল করা, কিন্তু কোথায় যে বয়েল করে এটাও দেখতে চাইবেন আপনারা। এজন্য আমি ক্রেতাদেরকে বলবো, ভিউয়ার্সদেরকে বলবো, অবশ্যই দেখে শুনে বুঝে মালটা নেবেন এবং অরিজিনাল মেহগনি কিনা, বয়েল করা কিনা, এগুলো দেখে শুনে নেবেন। কারণ আপনারা প্রতারণার শিকার হচ্ছেন, অনেকে বয়েল ছাড়া মাল নিচ্ছেন যেটা তিন হাজার পাঁচশো টাকা, ওটা নিচ্ছেন চার হাজার পাঁচশো টাকা দিয়ে, কারণ ওরা বয়েল করা না। কিন্তু আমাদের মাল হান্ড্রেড পার্সেন্ট বয়েল করা। আপনারা চাইলে যে কোনো কাস্টমার লোক পাঠিয়ে দিয়ে দেখতে পারেন এবং আমাদের মালের কোয়ালিটি দেখলেই বুঝবেন, সিদ্ধ করা মালের কোয়ালিটি দেখলেই বুঝবেন। তো সবাইকে এই পর্যন্ত আমরা এই পর্যন্ত ইতি করছি, শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, আমাদের পরামর্শ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।